কুমিল্লা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের বি এবং সি ইউনিটের ভর্তি পরীক্ষার কাট মার্কস কত হতে পারে এবং কত মেরিট থেকে কোন সাবজেক্ট পেতে পারো সেই সংক্রান্ত বিস্তারিত অ্যানালাইসিস করব আজকের প্রতিবেদনে, এবং গত বছরে কত মেরিট পজিশনে কি কোন সাবজেক্ট পেয়েছিল সেই সংক্রান্ত অ্যানালাইসিস করা হবে আজকের প্রতিবেদনে। শিক্ষার্থী বন্ধুরা, বি ইউনিটের অন্তর্ভুক্ত যে সাবজেক্টগুলো রয়েছে, যেখানে law, economics, public administration, English, journalism, Bangla, anthropology আর আর্কিওলজি, তো এই সাবজেক্টগুলো রয়েছে বি ইউনিটের অন্তর্ভুক্ত। এখানে সকল সাবজেক্ট নিয়ে টোটাল আসন সংখ্যা রয়েছে তিনশো নব্বইটি। এই আসন সংখ্যার মধ্যে সায়েন্স, আর্টস, কমার্স শিক্ষার্থীদের জন্য আলাদা আলাদা আসন বরাদ্দ রয়েছে, যেখানে তিনশো নব্বইটি আসন সংখ্যার মধ্যে সায়েন্স শিক্ষার্থীদের জন্য আসন সংখ্যা বরাদ্দ রয়েছে একশো আটটি। হিউম্যানিটিস মানবিক শিক্ষা মানবিক শাখার শিক্ষার্থীদের জন্য আসন সংখ্যা বরাদ্দ রয়েছে দুইশো আটত্রিশটি। কমার্স শিক্ষার্থীদের জন্য আসন বরাদ্দ রয়েছে মাত্র চৌচল্লিশটি। তো এই আসন সংখ্যার মধ্য দিয়ে কিন্তু তোমাদের আসন সংখ্যার মধ্য দিয়ে তোমাদের কিন্তু subject merit wise subject provide করা হবে। এখানে কিন্তু এই দুইশো আটত্রিশটি মানবিক শাখার শিক্ষার্থীদের জন্য আসন সংখ্যা বরাদ্দ রয়েছে এবং সায়েন্স শিক্ষার্থীদের জন্য একশো আটটি আসন সংখ্যা বরাদ্দ রয়েছে। তবে এখানে বলি তোমাদের শাখা ভিত্তিক কত মেরিট পজিশন থেকে কে কোন সাবজেক্ট পেতে পারো। প্রথমত আসি সায়েন্স শিক্ষার্থীরা, এখানে আসন সংখ্যা বরাদ্দ রয়েছে একশো আটটি। এখানে যে সকল শিক্ষার্থী দুইশো পঞ্চাশ মেরিট পজিশনে যারা থাকবে বা রয়েছে তারা কিন্তু সায়েন্স শিক্ষার্থীরা এখান থেকে একটি সাবজেক্টের সিলেক্টেড হতে পারবে। দেন কমার্স শিক্ষার্থীরা এখানে চৌচল্লিশটি আসন সংখ্যা বরাদ্দ রয়েছে, যেখানে শিক্ষার্থীরা একশো পঞ্চাশ মেরিট পজিশনে যদি তুমি রয়েছো বা থাকো তাহলে কিন্তু এখান থেকে একটি সাবজেক্টের অন্তর্ভুক্ত হতে পারবে। এবং হিউম্যানিটিস এখানে আসন সংখ্যা বরাদ্দ রয়েছে দুইশো আটত্রিশটি। তো যে সকল শিক্ষার্থী ছয়শো মেরিট পজিশনে থাকবে তারা কিন্তু এখান থেকে সাবজেক্ট পাবে। তবে তোমাদের এখানে গত বছর বা প্রিভিয়াস ইয়ারে কত মেরিট পজিশনে শাখাভিত্তিক কে কোন সাবজেক্ট পেয়েছিল, যেমন সায়েন্স শিক্ষার্থীরা সায়েন্স শিক্ষার্থীরা লাস্ট দুইশো দশের মধ্যে সাবজেক্ট পেয়েছিল। কমার্স শিক্ষার্থীরা লাস্ট একশো বিশ একশো বিশের মধ্যে সাবজেক্ট পেয়েছিল এবং যারা হিউম্যানিটিস রয়েছে তারা লাস্ট পাঁচশো পাঁচশো পঞ্চাশ সামথিং সাবজেক্ট পেয়েছিল লাস্ট হিউম্যানিটিস থেকে। তবে এখানে তোমাদের কাট মার্কস কত হতে পারে? গত বছরে বি ইউনিটের তোমাদের জিপিএ সহকারে বলি, জিপিএ সহকারে তোমাদের একশো বিশের মধ্যে পঞ্চাশ প্লাস থাকতে হবে কাট মার্কস। যে কোনো একটি সাবজেক্ট পেতে তোমাকে লাস্ট কাট মার্কস পঞ্চাশ প্লাস থাকতে হবে। আর তোমাকে একটি ভালো সাবজেক্ট পেতে হলে অবশ্যই আশি প্লাস থাকতে হবে। জিপিএ সহ তোমাকে আশি প্লাস তোমাকে অবশ্যই এখান থেকে একটি সাবজেক্টের অন্তর্ভুক্ত হতে হলে ভালো একটি সাবজেক্ট পেলে, যেমন law, economics, public administration, English, এই সকল সাবজেক্ট পেতে হলে তোমাকে অবশ্যই আশি প্লাস থাকতে হবে। আর তার কাট মার্কস হচ্ছে সত্তর জিপিএ সহকারে। এখন বলি তোমাদের একশো মার্কসের মধ্যে কাট মার্কস কত হতে পারে। একশো মার্কসের মধ্যে তোমাদের কাট মার্কস পাঁচপান্ন থেকে ধরো ষাট, পাঁচপান্ন থেকে ষাট। তার যদি কঠিন হয়ে থাকে তোমাদের প্রশ্ন সেক্ষেত্রে এটি হতে পারে, আর যদি ইজিলি হয় সেক্ষেত্রে তোমাদের কোশ্চেনটা বা তোমাদের কাট মার্কস ষাট থেকে পঁয়ষট্টি হতে পারে। এখানে হচ্ছে যে তোমাদের কাট মার্কসটা বিবেচনা করা হয় তোমাদের কোশ্চেন কোশ্চেন ইজি নাকি হার্ড, যেমন তোমাদের ভর্তি পরীক্ষায় কতজন শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছে এবং সর্বোচ্চ কত মার্কস পেয়েছে, এই অনুযায়ী কিন্তু কাট মার্কসটা বিবেচনা করা হয়। তো কাট মার্কস বিভিন্ন অ্যানালাইসিস করে কিন্তু তোমাদের কাট মার্কসটা সিলেক্টেড করা হয়। সেক্ষেত্রে কাট মার্কসটা বিভিন্ন ক্ষেত্রে প্রযোজ্য হয়। তবে তোমাদের বলি, মেইন ফোকাস দাও তোমরা মেরিট পজিশনে। তুমি কোন মেরিট পজিশনে রয়েছো সেটা তুমি ফোকাস দাও। অর্থাৎ তোমাকে এখানে কিন্তু সাবজেক্ট প্রোভাইড করা হবে মেরিট পজিশন, অর্থাৎ তোমাকে মেরিট পজিশনটা তৈরি করা হয় তোমাদের জিপিএ থেকে, এবং তোমাদের ভর্তি পরীক্ষার নম্বর থেকে এবং তোমাদের তোমরা এইচএসসি পরীক্ষায় এসএসসি পরীক্ষায় কোন সাবজেক্ট থেকে কত মার্কস পেয়েছো সেটাও কিন্তু এই মেরিট পজিশনে বিবেচনা করা হয়। তো সকল বিবেচনা করে কিন্তু তোমাদের এই মেরিট পজিশনের মেধা তালিকাটা তৈরি করা হয়। অর্থাৎ তোমাদের মেইন পজিশন বা মেইন ফোকাস দিতে হবে বি মেরিট পজিশনে। আর এখানে তোমাদের যে কোন কে কোন সাবজেক্ট পেতে পারো বা তোমরা সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে যেমন law, economics, public administration, English, journalism, তো তোমরা যে যে সাবজেক্ট প্রায়োরিটি দিতে চাও বা ফার্স্ট পজিশনে যারা থাকবে তোমরা সাবজেক্ট যেটা প্রায়োরিটি দিতে চাও সেটা তোমরা ফার্স্ট পজিশনে রাখবে, সেকেন্ড পজিশনে রাখবে, থার্ড পজিশনে। আর যারা লাস্ট পজিশনে রয়েছে তোমরা এখান থেকে নর্মাল সাবজেক্টগুলো ফার্স্ট পজিশনে রাখবে, অথবা তোমরা এভাবে কিন্তু রাখতে পারো। তোমাদের ফার্স্ট পজিশন থেকে সাবজেক্ট আসবে না, যারা লাস্ট পজিশনে রয়েছে তোমাদের এই সাবজেক্টগুলো আসবে না, তারপরে তোমরা এগুলো সামনে রাখতে পারো অথবা তোমরা এই নর্মাল সাবজেক্টগুলো সামনে রাখতে পারো। এখন আসি সি ইউনিটে যে সাবজেক্ট, সি ইউনিটের সাবজেক্ট রয়েছে মাত্র চারটি। এই চারটি সাবজেক্টে টোটাল আসন সংখ্যা বরাদ্দ রয়েছে দুইশোটি। এই দুইশোটি আসন সংখ্যার মধ্যে আলাদা আলাদা বলে শাখা ভিত্তিক কিন্তু বরাদ্দ রয়েছে। যেমন সায়েন্স থেকে রয়েছে বিশটি, হিউম্যানিটিস থেকে রয়েছে মাত্র বারোটি, আর কমার্স শিক্ষার্থীদের জন্য আসন সংখ্যা বরাদ্দ রয়েছে একশো আটষট্টিটি। এই আসন সংখ্যার মধ্য দিয়ে কিন্তু সি ইউনিটের শাখা ভিত্তিক তোমাদের সাবজেক্ট প্রোভাইড করা হবে। দেন এখন আসি তোমাদের কত মেরিট পজিশন থেকে কে কোন সাবজেক্ট পেতে পারো। প্রথমত সায়েন্স শিক্ষার্থীরা যারা রয়েছে বিশটি আসন সংখ্যার মধ্যে যারা সত্তর পজিশনে রয়েছে বা সিলেক্টেড হয়েছে সত্তর পজিশনের ভিতরে, তোমরা কিন্তু সায়েন্স শিক্ষার্থীরা এখান থেকে একটি সাবজেক্ট পাবে। হিউম্যানিটিস শিক্ষার্থীদের জন্য এখানে বারোটি আসন সংখ্যা রয়েছে। বারোটি আসন সংখ্যার মধ্যে তিরিশ পজিশনে যারা রয়েছে তোমরা মানবিক শাখা থেকে সি ইউনিটে একটি সাবজেক্টের অন্তর্ভুক্ত হতে পারবে। দেন কমার্স শিক্ষার্থীরা তোমাদের জন্য একশো আটষট্টিটি আসন সংখ্যা বরাদ্দ রয়েছে।
এখান থেকে যারা চারশো প্লাস অথবা ধরি চারশো পঞ্চাশের মধ্যে যারা থাকবে, চারশো পঞ্চাশের মধ্যে যারা রয়েছে, তোমরা কিন্তু এখান থেকে একটি সাবজেক্টের অন্তর্ভুক্ত হতে পারবে। এখন তোমাদের সি ইউনিটের যে এখানে মেরিট পজিশন এত দূর যাবে, এটা কিন্তু গত বছরের বিবেচনায় কিন্তু এখানে তোমাদের মেরিট পজিশন একটু প্লাস পয়েন্ট করেছে। যেমন গত বছরে সি ইউনিট থেকে কমার্স শিক্ষার্থীদের জন্য লাস্ট পজিশন পেয়েছিল তিনশো আশি, তিনশো আশি থেকে লাস্ট সাবজেক্ট পেয়েছিল। তো এই বছর তোমাদের প্লাস পয়েন্ট করে বলেছি যে চারশো পঞ্চাশের মধ্যে তোমরা লাস্ট সাবজেক্ট পেতে পারো। আর কমার্স শিক্ষার্থীরা যারা রয়েছে তোমাদের, সরি সায়েন্স শিক্ষার্থী যারা রয়েছে তোমাদের এখানে মেরিট পজিশন একটু সামনে যায়, কারণ কমার্স শিক্ষার্থীদের একটু প্রায়োরিটি বেশি দেয়। আসন সংখ্যার মধ্যে দিয়েও কিন্তু এখানে সত্তর প্লাস যেতে পারে, কারণ কমার্স সায়েন্স শিক্ষার্থীরা সকলেই কিন্তু এখানে ভর্তি হয় না, তো তারা কিন্তু বিভিন্ন এই ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে। তবে যেমন রুয়েট, কুয়েট, ডুয়েট, তো এখানে যদি তারা ভালো সাবজেক্ট পায় তো তারা এখান থেকে ভর্তি বাতিল করে। সেক্ষেত্রে সায়েন্স শিক্ষার্থীদের আসন সংখ্যা প্লাস পয়েন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। তো হিউম্যানিটিস থেকে শিক্ষার্থীদের বেশি দূর যায় না, তারা তিরিশ পজিশনে যারা রয়েছে তোমরা সাবজেক্ট পেতে পারো। তো এখানে কাট মার্কস কত হতে পারে তোমাদের? এখানে কাট মার্কস পঁচাত্তর প্লাস যদি তুমি রয়েস থাকতে পারো বা রয়েছো, তাহলে তুমি কিন্তু এখান থেকে একটি সাবজেক্ট পাবে। জিপিএ সহ তোমার যদি পঁচাত্তর প্লাস থাকে তাহলে কিন্তু এভাবে সাবজেক্ট পাবে। তো এখানে বলি পঁচাত্তর প্লাস বলতে গত বছরের সর্বোচ্চ মার্কস হয়েছিল জিপিএ সহকারে সাতাত্তর প্লাস, জিপিএ সহ সাতাত্তর প্লাস পেয়েছিল গত বছরে। তো এই বছরে তোমাদের যদি যদি সর্বোচ্চ মার্কস পায় সেক্ষেত্রে তোমাদের কিন্তু কাট মার্কসটা আবার বিভিন্ন বিবেচনা কিন্তু আবার আলাদা হয়ে যায়। তো একশো মার্কসের মধ্যে শিক্ষার্থীদের তোমাদের যদি ষাট থেকে পঁয়ষট্টি পজিশনে যদি একশো মার্কসের মধ্যে তুমি নিতে পারো তাহলে কিন্তু তুমি এখান থেকে একটি সাবজেক্ট পাবে উইদাউট জিপিএ। আর জিপিএ সহকারে যদি তোমার পঁচাত্তর প্লাস থাকে তুমি সি ইউনিটের একটি সাবজেক্টের অন্তর্ভুক্ত হতে পারবে।